এই যে কি করছিস এত মনোযোগ দিয়ে? এই এখন একদম কথা বলিও না, ডিস্টার্ব করিও না। কেন রে, এমন কি করছিস? দেখছিস না লেখাপড়া করছি, এখন আমার অনেক কাজ বাকি। আচ্ছা এখন কি করছো? অঙ্ক করতেছি, মাথা একদম ঘুরতেছে। কতটুকু শেষ হয়েছে? এই তো 3টা অধ্যায় শেষ করেছি, আরো 7টা অধ্যায় বাকি। 7টা? এত বাকি কেন? কালকে পরীক্ষা, আজকে শেষ করতেই হবে। আরে এত পড়ার চাপ নিস না, কি হয়েছে সেটা বলো। বুঝবি না, তুই জানিস না কালকে আমার পরীক্ষা, আজকে অনেক কিছু পড়তে হবে, আমাকে দিন রাত পড়তে হবে। দিন রাত ঘুমাবি না? এই সময় আবার ঘুম? কালকে পরীক্ষা। একটা কথা জিজ্ঞেস করি, দ্রুত বল, সময় নাই। এই পড়াগুলো যদি আগেই পড়তি তাহলে পরীক্ষার আগে এত চাপ নিতে হতো না, একদিনে 7টা অধ্যায় শেষ করতে হতো না। আজকের ভিডিওতে আমরা শিখবো কি করে আপনি পরীক্ষার আগে যে কথাগুলো বলতে হয়, যে আজকে আমার অনেকগুলো অঙ্ক করতে হবে, কালকে আমার পরীক্ষা, আগে অনেকগুলো পড়া পড়ে নিয়ে আজকে আমাকে 7টা অধ্যায় রিভিশন দিতে হবে, অনেকগুলো কাজ আছে। এই কথাগুলোকে কি করে আপনি ইংলিশে বলবেন সেগুলো আজকে আমরা শিখব। এখনও যারা আমাদের ফেসবুক পেজকে ফলো করেননি অবশ্যই ফলো করে দিয়ে রাখবেন, এবং যারা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিওগুলো আপনি পেতেই থাকবেন। তাহলে চলুন শুরু করে ফেলি আজকের ইন্টারেস্টিং ভিডিও। সেগমেন্ট 1, পড়ছি। এখন কথা বলো না, এখন আমি লেখাপড়া করছি। Don't talk now, I am studying. একটু মনোযোগ দিতে দাও। Let's me concentrate for a while. আমাকে একটু মনোযোগ দিতে দাও। এখন ডিস্টার্ব করলে সমস্যা হবে। If you disturb me now it will be problem. পরে কথা বলবো। I will talk later. Segment 2, অঙ্ক করছি। কি করছো? What are you doing? আমি অঙ্ক করছি। I'm doing math. এটা একটু কঠিন। This is a bit difficult. এটা একটু কঠিন। এখন কথা বলার সময় নাই। There is not time to talk. Exam time now. এখন পরীক্ষার সময়। এখন কোনো কথা বলা যাবে না। No talking during this time. আমি কারোর সাথে কথা বলবো না। I won't talk anyone. পুরো ফোকাস দরকার। I need full focus. Segment 5, আগে পড়লে ভালো হতো। আগে পড়াশোনা করলে ভালো হতো। It would have been better if you study before. Segment 4, দেরিতে পড়া শুরু। সারা বছর তো পড়াশোনা করনি। You don't study all year. তুমি সারা বছর পড়াশোনা করনি। এখন এত সিরিয়াস কেন? Why are you serious now? এখন তুমি এত সিরিয়াস কেন? পরীক্ষার আগের দিন সবারই এমন হয়। Everyone become like this before exam. পরীক্ষার আগে সবারই এরকম হয়। এখন চাপ অনেক। Now the pressure is high. এখন সব একসঙ্গে পড়তে হচ্ছে। Now everything has to be studied at once. সময় খুব কম। Time is very little. মাথা কাজ করছে না। My head does not working. Segment 6, কতটা শেষ হয়েছে? 3টা অধ্যায় শেষ করেছি। I have been finished 3 chapters. আমি 3টা অধ্যায় শেষ করেছি। এখনও অনেক বাকি। Lot of thing still left. আজকে আরও পড়তে হবে। I need to study more today. আজকে আরও পড়তে হবে। রাত জাগতে হবে। I have to stay awake at night. Segment 7, পরে কথা। আগে পড়া শেষ করি। Let me finish studying first. আগে আমি পড়া শেষ করি, তারপর অন্য কিছু করব। Then I will talk. তারপরে কথা বলবো। এখন ডিস্টার্ব করো না। Don't disturb me now. কালকে পরীক্ষা। The exam is tomorrow. কালকে পরীক্ষা। সেগমেন্ট 8, এখনও বাকি। এখনও আমরা বলি না যে এখন আমার অনেক লেখাপড়া বাকি আছে, আমাকে শেষ করতে হবে, সেগুলো আমরা কী করে ইংলিশে বুঝবো, এখন সেটা আমরা শিখবো। I have not finished studying everything yet.
এখনও সব পড়া শেষ হয়নি। Some topics are still left. কিছু টপিক এখনও বাকি। I need to revise those. যেগুলো আমাকে এখনও রিভিশন করতে হবে। টাইম ম্যানেজ করা খুব কঠিন। Managing time is difficult. Segment 9, কঠিন সাবজেক্ট। ম্যাথ আমার কাছে খুব কঠিন। Math is very difficult to me. ফিজিক্সও বুঝতে সমস্যা হয়। I also struggle with physics. English feels a bit easier. English বুঝতে সহজ লাগে। সেগমেন্ট 10, শেষ কথা। Studying before exam is very stressful. পরীক্ষার আগে লেখাপড়া করা খুবই চাপের। এই চাপ কেউ পছন্দ করে না। No one can like this pressure. It would be easier with regular study. Regular study করলে এগুলো সহজ হতো। এখন এইটাই বাস্তবতা। This is the reality now. আজকের ভিডিওটি পর্যন্তই। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে দিয়ে রাখবেন, যেন নিত্য নতুন ভিডিওগুলো এরকম পেতেই থাকেন। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।